থানা প্রশাসনের জন্য অন্তত আমরা যাদের ফোন আমরা পাচ্ছি, তুলে দিচ্ছি, তাদের কাছ থেকে হাততালি চাই, এটুকুই। তুলে দিল 4,26,750 টাকা। যারা আছেন একটু হাততালি দেবেন, অনেক মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। লাগাতে হবে খানাকুল থানার উপহার আজকের দিনে সকলের জন্য। 45, 47,750 টাকার। এরপর সোমনাথ চ্যাটার্জি, একদম হাততালি হোক।
তোমরা চলে এসো না মুন্না।
রঘুনাথ মালিক আছেন? রাহুল পাত্র, শিবশঙ্কর কোলে আছেন? অংশ অনেক একটা প্রোগ্রাম রয়েছে, একটা সচেতনতামূলক প্রোগ্রাম রয়েছে। আপনারা এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা চলছে, একটু পরে প্রতিযোগিতা চলছে। সেভ লাইফ নিয়ে একটা র্যালি হয়েছে, বার্তা দেওয়া হয়েছে মানুষের মঞ্চের অনুষ্ঠানে। আমরা পেয়েছি আরো একবার গৌরবময় উপস্থিতি।
আজকের দিনটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশের জন্য বরাদ্দ করেছেন এবং গোটা ভারতবর্ষে এটা একটা উল্লেখযোগ্য জায়গা, কেন কি এরকমভাবে পুলিশের জন্য ডেডিকেটেড ডে এর আগে ছিল না। আর এই দিন আমরা যেহেতু প্রতিনিয়ত 24/7 আমাদের সার্ভিস দিয়ে থাকি, তা আজকের দিনটা নিজেদের জন্যে কাটাতে ভালোই লাগছে এবং এটা আমাদের কাছে একটা অনুপ্রেরণার মতন, নিজেদেরকে আরও ছাপিয়ে যাওয়ার, আরও মানুষের কাছে আসার, ছোটোখাটো রদবদল হয় যাতে মানুষ আমাদেরকে আরও নিজেদের কাছে কাছের মনে হয়। এবং আগামী দিনে আশা করি খানাকুল থানা এই পরিসর থেকে আমি বলতে চাই, খানাকুল থানার প্রত্যেকটি অফিসার এবং কর্মীরা যারা আছেন তারা নিজেদের সর্বতোভাবে চেষ্টা করবে খানাকুল, এই বন্যা পীড়িত খানাকুলবাসীর পাশে দাঁড়াতে।
সকাল থেকে
সবগুলো প্রোগ্রাম ছিল যে আমি সবগুলো মনে করে বলতে পারবো কিনা সন্দেহ, তবুও আমি চেষ্টা করছি। একটা হচ্ছে একটা স্ট্রিট ড্রামা ছিল, বসে আঁকো প্রতিযোগিতা ছিল, তার সাথে চাইল্ড ম্যারেজ নিয়ে একটা অসাধারণ একটা নাটক মঞ্চস্থ হলো আমাদের, এবং এর পুরো ব্যাপারটা আমাদের খানাকুল রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিজে থেকে পুরোটা সেই যাকে বলে ডিরেক্টরস মানে প্রেজেন্স, এবং উনি পুরো সুন্দর নির্দেশনা করলেন। তার সাথে ছিল আমাদের প্রায় 4.5 লক্ষ টাকা সাইবার ফ্রডের মধ্যে মানে ফ্রড হয়ে যাওয়া যে অ্যামাউন্টটা সেটা ফিরিয়ে দেওয়া হয়েছে আমাদের এইখানে সাইবার হেল্প ডেস্কের মাধ্যমে। কৌশিক বলে একটি ছেলে আছে, সে খুবই ভালো কাজ করছে এবং একে বিশেষ প্রশিক্ষণ দিয়ে আমাদের মাননীয় এসপি স্যার পাঠিয়েছেন। এবং এরকম একটা দূরবর্তী থানা যেখানে মানুষ পরিষেবা, বেসিক পরিষেবা পেতে সত্যি কষ্ট করে, সেইখানে এরকম সাইবার ফ্রডের মতো একটা মানে একটা কমপ্লিকেটেড একটা মডার্ন ফ্রড যাকে বলে, সেটাকে খুব স্বাভাবিক, খুব সহজভাবে সেটাকে সলভ করে সেই টাকাটা ফিরিয়ে আনা এবং তাদের মুখে হাসি ফুটিয়ে দেওয়া, এটা একটা বিরাট কৃতিত্ব। তার সাথে সাথে আমাদের যে মোবাইল ফোন রিকভারি সেটাও এই সাইবার হেল্প ডেস্কের মধ্যে হচ্ছে এবং এর পুরো ক্রেডিট যাচ্ছে আমাদের বর্তমান ওসি সমীর মুখার্জি, যেভাবে উনি পুরো টিমটাকে উজ্জীবিত করেছেন ওনার কাছে।
আজকে কতগুলো মোবাইল হাতে তুলে দিলেন?
প্রায় 50টার মতন না?
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন।
এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।